আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্যায় আমাদের গ্রামের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন আমাদের গাছের লকট বন্যায় পইরা কি অবস্থা হয়েছে, নিচে লকট আর লকট, লকটের বন্যা বয়ে গেছে। চলুন আপনাদের রাস্তাও ঘুরাই দেখায় আসি কি অবস্থা রাস্তার। ফোনেও নাই চার্জ। কি যে একটা অবস্থা, পানি বাইরে গেছে, খুবই খারাপ পরিস্থিতি। রাস্তায় পর্যন্ত পানি উঠে গেছে। মানুষজন বের হচ্ছে পুরো করুণ পরিস্থিতিতে। এই যে রাস্তায় পানি উঠে গেছে, খুবই বেহাল অবস্থা। সবাই দোয়া করবেন আমাদের জন্য।